আসসালামু আলাইকুম। আজকের পর্বে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন।
দেখে নিশ্চয় বুঝতে পারছেন আজকে আমি কাঁঠালের একটা রেসিপি করব। তো তার জন্য পুরো একটা কাঁঠাল আমি এভাবে ভেঙে নিয়েছি আর সবগুলো কাঁঠাল আমি তুলে নিয়েছি এভাবে। এখন এই কাঁঠালগুলোকে আমি একটা স্ট্রেইনার দিয়ে সেকে নেব, মানে একটা পিউরি বের করে নেব। এই যে দেখুন, আমি এক গামলা পিউরি বের করে নিয়েছি।
এখন এটাকে চুলাইতে সরাসরি দিয়ে দেব আমি রান্না করার জন্য। আমি যেহেতু গ্রামের বাড়ি এসেছি, আজকে এটা আমি মাটির চুলাতেই রান্না করে দেখাবো। তো তার জন্য সবগুলো কাঁঠালের পিউরি আমি কড়াইতে ঢেলে দিলাম। আর এই কাঁঠালের রেসিপিটা মূলত আমার মা করছে আর আমি ভিডিও করছি। আশা করছি আমার মায়ের হাতের এই কাঁঠালের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর এ পর্যন্ত এসে যারা ভিডিওতে একটা লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেঁতুলের পাল্প। আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের পাল্প, 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সেটাকে আমি একটা স্ট্রেইনার দিয়ে সেকে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো দেখতেই পারছেন, এখন আর কিছু দিব না। এ পর্যায়ে জ্বালিয়ে এটাকে ঘন করে ফেলতে হবে। আর এটা যতটা ঘন করবেন শুকাতে কিন্তু ততটাই কম সময় লাগবে। যেহেতু এখন প্রচুর রোদ, এই সময়ে কিন্তু আপনারা এই কাঁঠালের সত্ত্বটা বানিয়ে নিতে পারেন। কারণ কাঁঠাল কিন্তু এমনিতেই সবাই খেতে চায় না, কারো কারো কাঁঠাল খুব অপছন্দের জিনিস। তবে এইভাবে কাঁঠাল সত্ত্বটা বানিয়ে আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারেন আর সেই সাথে অনেক মজা করে খেতে পারেন। এই কাঁঠাল সত্ত্ব বা বার যাই বলেন না কেন, এটা কিন্তু বাচ্চাদের ভীষণই একটা প্রিয় রেসিপি। আমার কিন্তু বানানোর সাথে সাথেই এটা ফুরিয়ে গিয়েছিল। আর দেখতেই পারছেন এখানে আমি পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়ে দিয়েছি আর সেই সাথে একটু জিরেও গুঁড়ো করে এখানে দিয়ে দিয়েছি। এর পাঁচফোড়নের সাথে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আপনারা ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন 5 থেকে 6 মিনিট রান্না করলে এটা হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার কাঁঠালের সত্ত্বটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে একটা প্লেটে এভাবে ছড়িয়ে দিচ্ছি আর এখন এটাকে 2 থেকে 3 দিন আমি রোদ্রে শুকাতে দেব।
এই কাঁঠাল সত্ত্বটা শুকাতে আমার 3 থেকে 3.5 দিন সময় লেগেছে। আপনাদের রোদ অনুযায়ী টাইম লাগতে পারে কম বা বেশি। তো দেখতেই পারছেন আমার কাঁঠাল সত্ত্বটা খুব সহজেই উঠে এসেছে। এখন এটাকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। আর রোদে শুকানোর সাথে সাথেই কিন্তু এর কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো এটা কেটে নেবেন, পছন্দ মতো শেপ দিয়ে। আমি এভাবে করে কেটে নিচ্ছি সবকটাই। যারা কাঁঠাল খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু অনেক এনজয় করে এই কাঁঠালের সত্ত্বটা খেয়ে নেবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বাড়িতে এরকম কাঁঠাল সত্ত্ব বানান তাহলে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।